আজ আমরা মানব ইতিহাসের এক ভয়াবহ যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি, যা হয়তো মানব ইতিহাসের সবচাইতে ভয়ানক অধ্যায় হয়ে উঠতে চলেছে। মানবজাতি আজ সেই আগ্নেয়গিরির কিনারায় দাঁড়িয়ে আছে যা ফুঁসে ওঠার অপেক্ষায়। একদিকে ভারত, যা সত্যিকারে এশিয়ার সামরিক দানব, অন্যদিকে পরাশক্তি পাকিস্তান, যারা মুসলিম অধ্যুষিত রাষ্ট্রগুলির মধ্যে একমাত্র পরাশক্তি। আর তাই নির্দ্বিধায় বলা যায়, তাদের গর্জন যদি একবার শুরু হয় পুরো বিশ্ব কেঁপে উঠবে। আর এই যুদ্ধের একবার শুরু হলে ফলাফল হবে ভয়াবহ, ধ্বংসাত্মক এবং রক্তাক্ত। সাল দুই হাজার পঁচিশ বাইশে এপ্রিল ভারতের ইতিহাসে এক কালো অধ্যায় হয়ে ধরা দেয়। সবুজে ঘেরা বরফে ঢাকা জম্মু কাশ্মীরের অনন্তনাগ জেলার পেহেলগাঁও এর কাছাকাছি বৈশারণ উপত্যকার এক ভয়াবহ জঙ্গি হামলা হয়, যেখানে কাশ্মীরে ঘুরতে যাওয়া আঠাইশ জন পর্যটককে ধর্ম জিজ্ঞেস করে হত্যা করা হয়, যা অত্যন্ত নিকৃষ্ট এবং ঘৃণিত। একটি সংবাদের তথ্য মতে জানা যায়, পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন লস্কর ই তাইয়েবার অঙ্গ সংগঠন the resistance front এর দায় স্বীকার করেছে। ভারতের কূটনৈতিক মহলে চরম উত্তেজনা বিরাজ করছে। ভারতের মোদী সরকার এই ঘটনার দায়ভার পাকিস্তানকে দিয়ে পাকিস্তানের উপর কয়েকটি নীতিমালা আরোপ করেছে। তার মধ্যে সিন্ধু পানি চুক্তি স্থগিত করা হয়েছে, যা উনিশশো ষাট সালে তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর আমলে সংগঠিত হয়। এছাড়াও বাণিজ্য স্থগিত করা হয়েছে, পাকিস্তান বিমানের জন্য ভারতের আকাশসীমা বন্ধ করা হয়েছে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে পাক নাগরিকদের দেশে প্রত্যাবর্তনের নির্দেশ দিয়েছে মোদী সরকার। অপরদিকে পাকিস্তানের শাহবাজ শরীফের সরকারও ভীত না হয়ে পাল্টা নীতিমালা প্রয়োগ করেছে। পহেলগাঁওয়ের জঙ্গি হত্যার দায় অস্বীকার করেছে। ভারত পাকিস্তানের কূটনৈতিক মহল যেমন সরগরম, তেমনই উত্তেজনাপ্রবণ ভারত পাকিস্তানের সীমান্ত। সীমান্ত জুড়ে জুড়ে সুরে বাজতেছে যুদ্ধের দামামা। আজকে the hidden স্ক্রলসের এই এপিসোডের মাধ্যমে আমরা জানব, যদি চিরশত্রু ভারত পাকিস্তানের যুদ্ধ শুরু হয়, কে কোন উন্নত মিত্র দেশকে সঙ্গে পাবে, বিশ্বমঞ্চে এই যুদ্ধের প্রভাব কি পড়বে এবং কারা সামরিক শক্তির দিক থেকে এগিয়ে। চলুন দেখা যাক কোনো লুকিয়ে থাকা দানব শক্তির দিক থেকে এগিয়ে। অর্থনৈতিক শক্তি। যুদ্ধ মানেই টাকার খেলা। টাকা ছাড়া আপনি সমুদ্রে জাহাজ ভাসাতে পারবেন, আকাশে যুদ্ধ বিমান উড়াতে পারবেন। আর তাই তো দু হাজার চব্বিশ সালে ভারত তাদের জিডিপি থেকে প্রায় পঁচাত্তর বিলিয়ন মার্কিন ডলার বরাদ্দ করেছে। আর ভারত তাদের জিডিপি থেকে এত বিশাল বাজেট বরাদ্দ করার পিছনে একটাই কারণ, ভারতকে আঞ্চলিক এবং বৈশ্বিক শক্তি হিসেবে প্রতিষ্ঠা করা। ভারতের এত টাকা বাজেট দেখে কি মনে হচ্ছে পাকিস্তান এগিয়ে রয়েছে? না, পাকিস্তান ভারতের তুলনায় প্রায় নয় গুণ পিছিয়ে থেকে আট দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার সামরিক খাতে বরাদ্দ করেছে। সামরিক খাতে অর্থ ব্যয়ে পিছিয়ে থাকলেও মুখোমুখি সংঘর্ষে কি হতে পারে তা দেখার জন্য পুরো বিশ্ব এখন ভারত পাকিস্তানের সীমান্তে নজর রাখছে। শুধু যে সামরিক খাতে বিশাল অর্থ বরাদ্দ করলেই যুদ্ধ জয় করা যায় তা কিন্তু নয়। যুদ্ধে অর্থের পাশাপাশি প্রয়োজন প্রযুক্তি, কৌশল ও দক্ষতা। পাকিস্তানের লুকিয়ে থাকা সামরিক অস্ত্রগুলো ভারতের বিশাল অর্থ ব্যয়ে গঠিত আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাকেও হয়তো নতি স্বীকার করা। অবশ্য জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসের তার মুখপাত্রের মাধ্যমে একটি বিবৃতিতে ভারত এবং পাকিস্তানের উদ্দেশ্যে সর্বোচ্চ ধৈর্য ধারণের আহ্বান জানান। সেনাবাহিনী ভারতের সবচাইতে বড় শক্তি কি জানেন? তাদের বিশাল সামরিক বাহিনী। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের দুই হাজার পঁচিশ সালে প্রকাশিত একটি তথ্য মতে ভারতীয় সেনাবাহিনীতে সক্রিয় সদস্য সংখ্যা প্রায় চোদ্দ লাখ পঁচাত্তর হাজার সাতশো পঞ্চাশ জন এবং এগারো লাখ পঁচপান্ন হাজার জন সদস্য রিজার্ভে রয়েছে, যা যুদ্ধকালীন পরিস্থিতির সৃষ্টি হলে দ্রুত মোতায়েনযোগ্য। একটা জিনিস জানিয়ে রাখি, ভারতীয় সক্রিয় এবং রিজার্ভে থাকা মোট ছাব্বিশ লাখ ত্রিশ হাজার সাতশো পঞ্চাশ জন সেনা সদস্য পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী হিসেবে পরিচিত। এই দিক দিয়ে পাকিস্তানের রয়েছে ছয় লাখ ষাট হাজার জন সক্রিয় সেনা এবং পাঁচ লাখ পঞ্চাশ হাজার জন রিজার্ভ সদস্য। সদস্যের দিক থেকে পাকিস্তান পিছিয়ে থাকলেও দক্ষতা এবং মুখোমুখি সংঘর্ষে কি হয় দেখতে পাবো যুদ্ধ শুরু হলেই। স্থলবাহিনী ভারতের স্থলবাহিনী পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সেনা সদস্যের পাশাপাশি রয়েছে তিন হাজার সাতশোটি ট্যাঙ্ক, যা নিমিষেই শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থাকে ধূলিসাৎ করে দিতে পারে। কি ভাবছেন পাকিস্তান কি করবে? পাকিস্তানও পিছিয়ে নেই। তাদের রয়েছে আল খালিদ, আল জারা এবং হায়দারের মতো আধুনিক ট্যাঙ্ক, যা প্রতিপক্ষের রাতের ঘুম উড়িয়ে দিতে সক্ষম। মোট দুই হাজার ছয়শো আশিটি ট্যাঙ্ক নিয়ে পাকিস্তানও নিজেকে দুর্বল ভাবছে না, বরং সাহসের সহিত ভারত হুঙ্কার দিলে পাল্টা হুঙ্কার দিবে পাকিস্তান। বিমান বাহিনী সক্রিয় এবং রিজার্ভ মিলিয়ে সাত লক্ষ আট হাজার সদস্যের বাহিনী পাকিস্তানের। শুধু যে সদস্য সংখ্যা তা কিন্তু নয়, পাশাপাশি তাদের রয়েছে চারশো আটানব্বইটি যুদ্ধ বিমান, সাতত্রিশটি হেলিকপ্টার এবং সাতত্রিশটি সহায়ক বিমান, যার মধ্যে যুদ্ধ বিমান জে এফ সেভেন্টিন থান্ডার চীন এবং পাকিস্তান যৌথভাবে তৈরিকৃত, এফ সিক্সটিন ফাইটিং ফালকন এবং মিরাজ বি উল্লেখযোগ্য। কি ভাবছেন, তাহলে কি বিমান বাহিনীর দিক থেকে ভারত পিছিয়ে? না, ভুল ভাবছেন। সক্রিয় এবং রিজার্ভ মিলিয়ে ভারতীয় নৌবাহিনীতে প্রায় দু লাখ আশি হাজার সদস্য রয়েছে, যা পাকিস্তানের তুলনায় চার গুণ বেশি। ভারতীয় বিমান বাহিনীতে রয়েছে পাঁচশো বিয়াল্লিশটি যুদ্ধ বিমান, তার মধ্যে এসইউ থার্টি, রাফাল, তেজস এবং এমআইজি টোয়েন্টি নাইন উল্লেখযোগ্য। এছাড়াও চারশো আটানব্বইটি হেলিকপ্টার এবং প্রায় দুইশো বিরাশিটি সহায়ক বিমান রয়েছে। শুধু যে বিমান হেলিকপ্টার তা কিন্তু নয়, আধুনিক নানান অস্ত্রশস্ত্র, মিসাইল, রকেটে সুসজ্জিত রয়েছে দুই দেশই। অবশ্য বলাই যায়, সংখ্যা ও বৈচিত্র্য যুদ্ধের জন্য যেমন ভূমিকা রাখে, তার থেকে বেশি ভূমিকা রাখে প্রযুক্তিগত উৎকর্ষতা, প্রশিক্ষণ, কৌশলগত পরিকল্পনা এবং আধুনিক অস্ত্রের ব্যবহার। নৌবাহিনী একশো পঁয়ত্রিশটি যুদ্ধজাহাজ এবং এক লাখ বিয়াল্লিশ হাজার সদস্যের বিশাল নৌবাহিনী নিয়ে সমুদ্রপথে দাপট দেখিয়ে চলেছে ভারত। পাশাপাশি তাদের রয়েছে উনিশটি সাবমেরিন, যার মধ্যে তিনটি পারমাণবিক এবং ষোলোটি ডিজেল। এছাড়াও ডেস্ট্রয়ার চৌদ্দটি, ফ্রিগেট চৌদ্দটি এবং করভেট আঠারোটি। পাশাপাশি তাদের রয়েছে যুদ্ধ বিমান বহনকারী দুইটি aircraft carrier I N S Vikramaditya এবং আইএনএস বিক্রান্ত। এক একটি এয়ারক্রাফট ক্যারিয়ারে প্রায় ত্রিশটি করে যুদ্ধবিমান বহন করতে সক্ষম। ভারতীয় নৌবাহিনী একটি ব্লু ওয়াটার নেভি, যারা ভারতীয় মহাসাগরে চীনের প্রভাব মোকাবেলায় গভীর সমুদ্রে অভিযান পরিচালনা করতে সক্ষম। অন্যদিকে উনচল্লিশ হাজার পাঁচশো জন নেভি সদস্য এবং পঁয়ত্রিশটি যুদ্ধজাহাজ নিয়ে পাকিস্তানের নৌবাহিনী সমুদ্রপথে বিচরণ করে। তাদের ফ্রিগেট আটটি, করভেট চারটি এবং সাবমেরিন পাঁচটি। জন্মলগ্ন থেকে পাকিস্তান ভারতের শত্রু। উভয় দেশই সামরিক দিক দিয়ে ভয়াবহ, আর তার প্রধান কারণ পরমাণু অস্ত্র। চিরশত্রু দুই দেশই পরমাণু অস্ত্রে সজ্জিত, আর এদিক দিয়ে পাকিস্তান এগিয়ে। তাদের রয়েছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তরটি পরমাণু অস্ত্র, আর তার মধ্যে শাহিন থ্রি অন্যতম, যেটি প্রায় দু হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটার দূর থেকে আক্রমণ করতে সক্ষম। ভারতের পাকিস্তানের থেকে সংখ্যায় কিছুটা কম, অর্থাৎ একশো চৌষট্টিটি পরমাণু অস্ত্র রয়েছে। তার মধ্যে অগ্নি ফাইভ পরমাণু অস্ত্রটি পাঁচ হাজার থেকে আট হাজার কিলোমিটার দূর পর্যন্ত আক্রমণ করতে সক্ষম। ভারত বলে আসছে তারা নো ফার্স্ট ইউজ পলিসি অনুসারে প্রথম আক্রমণ করবে না। অন্যদিকে পাকিস্তান পরিষ্কারভাবে এই পলিসিটি গ্রহণ করে নাই। তারা বলেছে আত্মরক্ষার জন্য প্রথমে আক্রমণ করতেও তারা পিছু পা হবে না। ভারতের ভূস্বর্গ পহেলগামের ঘটনায় পৃথিবীর প্রায় প্রতিটা তাবড় তাবড় দেশ ভারতের পক্ষ হয়ে নিন্দা জানিয়েছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, France, Russia, Japan, Australia, Canada, এমনকি ইউনাইটেড আরব আমিরাত এবং ইসরায়েলও ভারতের পাশে থাকার অঙ্গীকার করেছে। যুদ্ধ কখনোই শান্তি আনতে পারে না। শান্তি ফিরে আসুক ভূস্বর্গে, নয়তো এমন হবে রক্ত আর হাহাকারে ঘিরে ধরবে চতুর্দিক, যার প্রভাব বিশ্ব অর্থনীতিতে এবং দক্ষিণ এশিয়ার অর্থনীতিতে পড়বে। ভালো থাকুক পৃথিবী, প্রতিটা মানুষ আপন ধর্ম শান্তির সহিত পালন করুক, আর যেন কাউকে ধর্মের কারণে মরতে না হয়। জেগে উঠুক মানবতা। এবং অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে জানাবেন। এমন আরও অজানা তথ্য পেতে ভিডিওটি শেষ হবার আগেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।